আমি এখানে সামনে আছি। ভাই একটু ভাই ভাই
এ ক্যামেরা গুলো মুখে লাগাই দাও নিয়ে যা।
এই
এই যে ভিডিও হচ্ছে না, এগুলো ভিডিও একটা
তার ফ্যামিলি থেকে সম্ভব ছিল না।
এ ভাইয়া এত কথা কেন বলতেছেন
এই এত কথা বলে কেমনে হবে?
আপনারা সাইলেন্ট থাকেন
ভাই? একটা মানুষ একটা মানুষকে ফলো করে 20 লক্ষের বেশি মানুষ, কথা বলতেছি একটু শুনেন না,
ভাই, সবাইকে পিছাই দেন।
জি ভাই।
এটা ইন্টারনেটে যাবে, মানুষ কি ভাববে? মানুষ ভাববে আপনি তাকে মূল্যায়ন করেন নাই। সবাই একটু চুপ থাকেন প্লিজ,
ভাই সবাই একটু চুপ থাকেন ভাই।
বলেন।
এই চুপ করে ওখানে।
মানবতার ফেরিওয়ালা তারাই যারা মানে দুঃখের সময়ে বা নিজের বাড়িতে অসুস্থ মাকে রেখে সাইমনের কাছে আসছে। আসলে তার এই বিষয়টা শুনে আমার একদম কলিজা ভরে গেছে। আমরা অনেক কিছু দেখলাম ভিডিওর মধ্যে, এই ফেসবুকে তাকে নিয়ে অনেক ট্রোল করা হইলো, কিন্তু আসলে আমরা কাউকে কাছে পাই নাই। এই যে বেল্লাল ভাই, তিনি তার মাকে হাসপাতালে বেডে রেখে এই সাইমনের কাছে আসছে তার দৃষ্টি ফিরাইতে। আমি তাকে যে কিভাবে ধন্যবাদ দেবো আমি বলার ভাষা নাই। ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ। শুধু একবার আলিঙ্গন করো ভাইয়ের সঙ্গে ভাই আমার।
কারণ উত্তরবঙ্গে মানবিক কন্টেন্ট ক্রিয়েটর তামিম ভাই ইনশাআল্লাহ যে পরিমাণ কাজ করে, আমি অ্যাকচুয়ালি এই কাজগুলো আগে খোঁজ পাই নাই। আলী ভাই বলা মাত্র আমি যখন দেখলাম আমার মন ভরে গেছে যে উত্তরবঙ্গে একজন তামিম আছে। আমার মনে হয় যে আগামীতে সাইমনের মতো কারোর পাশে দাঁড়ানোর জন্য তামিম ভাই যথেষ্ট। আর আমরা তো আছি, আমাদের ফ্রি পাবেন, বলবেন চলে আসেন।
ইনশাআল্লাহ। তো আমরা আমাদের তামিম মিডিয়ার পক্ষ থেকে সাইমনকে প্রায় আমরা কিছুদিন আগে 1,55,000 টাকা দিয়েছি, তারপর আরো প্রায় 1 লক্ষ টাকার মতো আসছে। তো আমাদের তামিম মিডিয়ার পক্ষ থেকে আমরা সাইমনকে প্রায় 2.5 লক্ষ টাকা দিছি।
আলহামদুলিল্লাহ। Thank you Tamim media, thank you Tamim media, thank you Tamim media. আচ্ছা আরেকটা মানুষের কথা বলবো, এটা
এই সবাই চুপ করো, পাগলা সুতরা।
আপনার ক্যামেরাটা কই
ভাই আছে, ভাই আছে, আছে, আছে ভাই, স্ট্যান্ডে একটু নিচে, স্ট্যান্ডে।
ভাই? এখানে একটা বিগ সারপ্রাইজ আছে। ওর একটা ভাইরাল একটা ডায়লগ ছিল, আমরা আমরা শুনবো এটা।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
স্টার্ট করো।
নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথাই নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলেও রুখিয়ে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময়ে নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর।
ও বীর হতে চাইছিল, মানে এই ভিডিওটা 18 মিলিয়ন ভিউ হয়, মিলিয়নের বেশি মানুষ রিয়াক্ট করে, কিন্তু ওর দোকানটা পুড়ে যাওয়ার পর তার যখন দেখলাম বীরত্বে দুর্বলতা, তখন আমি তাকে বললাম যে তোমার দোকান পুড়ে গেছে,
এটা মিলিয়ন হবে।
কপাল পুড়ে নাই,
কপাল পুড়ে নাই। কারণ ওই দোকান থেকে, ওই দোকানের কারণে যে ফান্ডটা কালেক্ট হয়েছিল তারই একটা ফান্ড উনি এই কথা শুনে আর খরচ করে নাই, তার দোকান আর ঠিক করে নাই। পুড়ে যাওয়া দোকান, আমি বলছি পুড়ে গেছে, কিন্তু তুমি কন্টেন্ট ক্রিয়েটর, তোমার কন্টেন্ট জগতে তুমি আলো ছড়াও। এখন আমার চোখে দেখা উদীয়মান সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর, এন্ড তার ওই দোকানের পুড়ে যাওয়ার যে টাকাটা, এই টাকাটা সে দিয়ে দিবে সাইমনের জন্য। এর চেয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত আর কি হতে পারে?
কিছু না ভাই।
আর কোনো কিছুই নাই।
কত টাকা এখানে?
এখানে আছে টোটাল 55,000,
55,000।
55।
বলো তুমি
আলহামদুলিল্লাহ।
55,000 টাকা আছে এখানে। এবং এটা হচ্ছে প্রথমত আমি আমার দোকান পুড়ে যাওয়ার পরে লাইভ করে বাবুল ভাই চলন বিলের আড্ডা,
সংগ্রহ কিভাবে বলো? জাফর ভাই,
চোখ করে বস করে দেবো।
এই বিলাল কিছু জানে, সে কোনো ট্রিক্স জানে, এমন কোন সিটিং জানে সে।
এমন কিছু জানে।
আমার দোকান যখন পুড়ে যায় তখন সবাই
হ্যাঁ ভাই, সাইলেন্ট ভাই, সাইলেন্ট।
এই সবাই সাইলেন্ট থাকেন।
প্লিজ প্লিজ, খুব ভাই খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একটু সময় দেন।
হ্যাঁ ভাই, সাইলেন্ট না ভাই।
হ্যাঁ
আমার দোকান যখন পুড়ে যায় তখন পুরার পরে সন্ধ্যাবেলায় চলন বিলের আড্ডা একটা লাইভ করছিল, যে লাইভ থেকে সংগ্রহ হয়। আপনারা ভালোবাসার মানুষ যারা ছিলেন সবাই আমাকে মানবতার দৃষ্টিকোণ থেকে 40,000 টাকা মুহূর্তের মধ্যে এক লাইভ থেকেই আপনারা দেন। পাওয়ার পরে ভাইয়ের সাথে আমার কথা হয় বা আমার এক পর্যায়ে মনে হয় যে এই টাকাগুলো দিয়ে আমার দোকান করা একদমই উচিত হচ্ছে না, বা এটা করা একদম বোকামো একটা ছাড়া কিছুই না, ঠিক আছে। যেহেতু আমার কন্টেন্ট নিয়ে আমি একটা ভালো পর্যায়ে গেছি, তো এইভাবে ভাইয়ের সাথে কথাবার্তা বলার পরে আমি এই টাকাগুলো রেখে দিছি। এবং আমি একটা উদ্দেশ্য নিছিলাম, ভিডিও বানিয়ে আপনাদের সবাইকে জানাই দিছিলাম যে আপনারা যে টাকা দিচ্ছেন এই টাকা দিয়ে হয় আপনারা চাইলেন তাহলে ব্যাক নিয়ে নিতে পারেন, আর যদি মনে হয় যে না এই টাকা আপনারা আমার হাত দিয়ে কোনো মানবিক কাজ দেখতে চান তাহলে অবশ্যই করবো, কোনো নিঃস্ব মানুষকে এই টাকাগুলো দিতে চাই। তো এক পর্যায়ে টাকাগুলো আমার কাছে ছিল এবং সেই সহ সব মিলায় এখন মোট 55,000 টাকা নিয়ে আমি ভাইয়ের কাছে আসছি। এবং আমি সাইমনের জন্য যার প্রতিভাবান একজন শিশু উত্তরবঙ্গের, যাকে এই টাকাগুলো দিয়ে আমি সহযোগিতা করব এবং নেক্সটে আমার জন্য দোয়া চাই যেন আরো ভালো কাজ কিছু।
সাইমন।